আসসালামু আলাইকুম। আপনাকে যদি প্রশ্ন করা যায় পে স্কেলটা কেন জরুরি, দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে এই প্রশ্ন করলে আপনারা যারা দীর্ঘদিন ধরে চাকরি করেন তারা হয়তোবা একটা কথাই বলবেন, বর্তমানে খরচ অনেক বেড়ে গিয়েছে, তাছাড়া দীর্ঘ দশ বছর ধরে পে স্কেল হয় না। সর্বশেষ পে স্কেলটাও হয়েছিল দুই হাজার পনেরো সালে। কিন্তু একটু আলাদাভাবে যদি আমরা চিন্তা করি, এই যে গত তিন চার বছর ধরে বিশেষ করে কোভিড পরবর্তী সময়ে যারা চাকরিতে জয়েন করেছে তাদের প্রশ্ন করে দেখবেন তো চাকরির প্রতি তাদের ডেডিকেশন দিনে দিনে লোপ পাচ্ছে না বাড়ছে। বড় একটা অংশ অফিসে যাচ্ছে শুধুমাত্র চাকরি করতে হয় ডিউটি পালন করার জন্য, তারা অফিসের প্রতি ভালোবাসা তৈরি করতে পারছে না। এর দায়টা কি শুধুই তাদের? একটু ডিপলি চিন্তা করে দেখুন, এর দায় কিন্তু পুরোপুরি তাদের নয়। এই যে আমাদের বর্তমানে যে খরচ, জীবনযাত্রার মান বা জীবনযাত্রার খরচ মেটাতে যতটুকু খরচ করতে হয় ততটুকু অর্থ কি আমরা চাকরি থেকে পাচ্ছি? অবশ্যই পাচ্ছি না। এখন আপনার মনে আর একটা প্রশ্ন জাগতে পারে, তাহলে তাদের চাকরি করতে বলছে কে? তারা চাকরি ছেড়ে দিয়ে অন্য কিছু করলেই তো পারে। হ্যাঁ, আমি আপনাদের এই কথার সাথে একমত, কিন্তু পরবর্তীতে কি হবে? ওই চাকরিগুলোতে কারো না কারো তো জয়েন করতেই হবে, তাদের ক্ষেত্রেও তো একই অবস্থায় তৈরি হবে। তার মানে এই যুক্তিটা কোনোভাবেই গ্রহণযোগ্য না যে তাদের যদি স্যালারিতে না পোষায় তাহলে কেন চাকরি করছে। তারা চাকরি করছে কারণ ওই জায়গাটাতে কেউ না কেউ চাকরি করবে, কারো না কারো ওই জায়গাটা পূরণ করতে হবে। এখন যে এসে পূরণ করবে তারই তো একই আর্থিক অবস্থাই হবে, একই সামাজিক অবস্থাই হবে। শুধু পে স্কেলটা বর্তমান চিন্তা করেই যে জরুরি ব্যাপারটা এমন নয়, পে স্কেলটা জরুরি ভবিষ্যৎ আর্থসামাজিক সুরক্ষার কারণে, আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার কারণে। যদি এইভাবে চলতে থাকে তাহলে দেখবেন একটা ফ্রাস্ট্রেটেড জনগোষ্ঠী, ফ্রাস্ট্রেটেড কর্মী তৈরি হবে। একটা বড় একটা গোষ্ঠী পাবেন যারা ধরেন অফিসে যেতে হচ্ছে, অফিসে যেতে হয় তাই ডিউটি পালন করার জন্য, অথচ কোনো কাজেই যদি ভালোবাসা না থাকে, পূর্ণ ডেডিকেশন না থাকে, তাহলে দেখবেন সেই কাজে উন্নতি করা কখনোই সম্ভব না, কোনোভাবেই সম্ভব নয়। এই কারণে আমার মনে হয় পে স্কেলটা দ্রুততম সময়ে দেওয়াটা খুব বেশি জরুরি। বর্তমানে ইনফ্লেশন যে হারে বেড়ে গিয়েছে এটা বাংলাদেশের সমস্যা না। বাংলাদেশ ইনফ্লেশনের লাগাম টেনে ধরার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ সফলতার পরিচয় দিয়েছে, কিন্তু বৈশ্বিক ইনফ্লেশন বিশেষ করে দুই হাজার বিশ সালের কোভিড পরবর্তীকালীন সময়, এমনকি ইউক্রেন রাশিয়া যুদ্ধ পরবর্তী সময়ে বিশ্বের অর্থনীতি আমূল পরিবর্তন হয়ে গিয়েছে। এখন আর চাইলেই কোনো দেশ কোনো অর্থনীতি লাগাম টেনে ধরতে পারে না। দ্রব্যমূল্য হুড়হুড় করে বেড়ে গিয়েছে। বৈশ্বিক যে অর্থনৈতিক সম্পর্ক সেটিও কিন্তু অনেকাংশে খারাপ হয়ে গিয়েছে, বিশেষ করে ইউএসএ চীন বাণিজ্যিক যুদ্ধের পরে। এই কারণে এই যে বর্তমানে একটা ফ্রেশ জনগোষ্ঠী তৈরি করার জন্য পে স্কেলটা খুব বেশি জরুরি। আপনাদের আমার কথার সাথে মতবিরোধ থাকতে পারে, কিন্তু আপনি আজকে অফিসে গিয়ে সবাইকে জিজ্ঞেস করবেন তারা কি সকালবেলা এই যে শীতের মধ্যে অফিসে কি ভালোবাসা নিয়ে আসতে পারে, নাকি শুধুই ডিউটি পালন করতে হয়, নয়টার মধ্যে অফিসে যেতে হবে বা দশটার মধ্যে অফিসে যেতে হবে, শুধু সেই কারণে আসছে। যদি আপনার অধিকাংশই প্রশ্ন উত্তর দেয় যে না, তারা ভালোবাসা নিয়ে আসছে না, ডিউটি পালন করতে হয় তাই আসছে, তো একটা বড় একটা জনগোষ্ঠী আছে যারা সকালবেলা শুরুই করে এই চিন্তা দিয়ে যে বৃহস্পতিবার কবে আসবে। একটা বড় জনগোষ্ঠী আসে যারা সকালবেলা শুরুই করে এই চিন্তা দিয়ে আজকে ছুটি হলে ভালো হতো। যদি আপনি তাদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে না পারেন, তাহলে দেখবেন তারা কখনোই পূর্ণ ভালোবাসা নিয়ে সেই কাজটা করতে পারবে না। রাষ্ট্রের কাজ তাদের পূর্ণ ডেডিকেশন দিয়ে করা উচিত। তারা তখনই ডেডিকেশন দিতে পারবে যখন তারা নিজের পরিবারকে পরিপূর্ণভাবে সাপোর্ট দিতে পারবে। এই কারণে আমার মনে হয় ভবিষ্যৎ নিশ্চয়তার জন্য, দেশের ভবিষ্যৎ আর্থসামাজিক উন্নতির জন্য পে স্কেলটা জরুরি। পে স্কেলটা দ্রুততম সময়ের মধ্যেই হোক, এই প্রত্যাশা নিয়ে আমি আমার আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।